হ্যালো গাইস, আমাদের এখানে আজকে খুবই ঈদের আনন্দ বল খেলা চলতে আছে। আমি এখন জানি না, এখন আইছি।
গরু বিস্কিট দিয়ে।
না না, এটা গুতা হবে। খুব সুন্দর খুব সুন্দর খেলা চলছে এখন। ছক্কা ছক্কা ছক্কা, ম্যাচে ম্যাচে মারবো, ম্যাচে মারবে, গোল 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 গোল। হ্যালো ম্যাচি, বল গেছি গা মাঠের বাইরে, বল গেছি গা মাঠের বাইরে, মাঠ গেছি গা বলের বাইরে, এখন মাঠ গেছি গা বলের বাইরে। হ্যালো গাইস, এখন দেখবেন মারবো মেসি, ওই মাথা মেসি আছে, আর এই আছে গোলকি আছে হানি সিঙ্গার। হ্যাঁ, এই গুলকি এবার ডোলা দিব, গোল, গুলকি এবার ডোলা মারছে। এক বলে এবার কা দিব সিক্স। এখন হাই হুতাশ হয়ে গেছে সব, মুরগির মতন ব্যাংডারে খাইবো। ও না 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 না, বল গোল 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 গোল। আইরে গোলকিপার মারিয়া দিছে সিক্স।
ভিডিও করবে না ভোলা, এখন ভিডিও করবে না,
<laughs> বলার ভিডিও করবো না। হ্যালো গাইস, ও বল গেছে কি? নো নো নো, হয় নাই। গুলকি অনেক হতাশ হয়ে গেছে, গুলকি আজকে লুঙ্গি খুলে গেছে, গুলকি এখন অনেক খেলাধুলা হচ্ছে না। এই গুলকি চলবে না, লুঙ্গি খুলে আছে গুলকির, এই গুলকি চলবে না, গুলকি এটা পাল্টাইতে হবে। এটা কেন লুঙ্গি ধরতে পারে না ঠিক মতন। বহুত দর্শক আছে এখানে বল খেলার জন্য, অনেক দর্শক এখানে, অনেক দর্শক আছে বল খেলার জন্য। ঈদে আইসা তারা খুব সুন্দরভাবে বল খেলছে, এটা মানে আনন্দ।
এটাই আনন্দ।
এখন মারবো মারবো, no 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 no, হয় না হয় নাই হয় নাই, গেল হয় নাই।
গোল গোল।
গুলকে অনেক হতাশা, খাইব লেবুর জুস কিন্তু কাইসারে পায় না, মুলার জুস পায় নাই। আল্লাহ আল্লাহ জানে আজকে বল আমার উপরে পড়ে নাকি। এই গো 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 গো, না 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 না, হতাশা হয়ে গেছে। নো ইয়া, খামাকা খামাকা, হে হা হা, let's go.
ওই ভিডিওতে চাও কোন দিয়ে গেছে।
এখন গুলকি দাঁড়াইছে।
পেটি মামা, পেটি মামা ডুলু খায় হুদা ডুলিয়া ফাঁক ফাইলে চাই মুলা জুস খাইতো।
আরে গুলকি, আরে গুলকি, শট ফ্যান্টাস্টিক। আমরা নদীর কিনারে ফুটবল খেলতে আসছি।
আমরা ঘাত মারে স্যার।
কোনো খেলা মজা হচ্ছে না, বলের হাওয়া কমে গেছে। সব পুরুষ এটা ধরে হাওয়া দাও, সবাই মিলে এটার হাওয়া দাও।
এই প্লেয়ারটাকে লাল কার্ড দেওয়া উচিত।
এই মারবো সিক্স। নো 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 no, ডোলা ভাই পারে নাই।
ডোলা ভাই বলে। এই ডোলু। ওরে গোলকি, ডোলা ভাই গোলকি, ডোলা ভাই গোলকি, ডোলা ভাই গোলকি।
আই সালা,
ওরে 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 গোল গোল গোল।
এখন মনে হয় সম্ভবত 7 উঠতে পারে কিংবা 7 হইতে পারে। 7 না হইলেও 7 হইতে পারে সম্ভবত।
গোল গোল গোল। আরে গোল, আরে গোল।
আই রে, অনেক ঝুঁকি আছে, তারা অনেক গেল জন্য পাগল। এই গুলকির দ্বারা এখন ফাড়াফাড়ি করবো। গুলকি অনেক নো আরসি ফরিয়া গেছে 7 আপের কাছে, আরসি ফরিয়া গেছে 7 আপের কাছে।
কোম্পানি
কোনো মুহূর্তে কোম্পানি মানে হারিয়ে যাইতে পারে।
কোম্পানি ম্যান
এই কোম্পানি মানে হারিয়ে যাবে 7 আপের কাছে।
কম
জুলাস কোম্পানি বলের লাগে মাইর খেয়া, কিন্তু বল চলে গেছে বলের বাইরে।
গোল হইল না। আরে গোলকি, আরে গোলকি, কর্নার আছে তো, কর্নার আছে।
নো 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 নো, বাহ বাহ, এই মারেছে ছক্কা। এই সেই গুলকি জাপানের থেকে আনাইছি আমরা, গুগলের থেকে ছক্কা মারছে।
Nice player, nice real player, orange player.